ভাইয়াদের গার্লফ্রেন্ড আছে?
ছিল, মারা গেছে।
আহারে,
মারা গেছে?
ব্রেকআপ।
ব্রেকআপ হলে কি মারা যাবে?
ইন্টারেস্ট নেই, রিলেশন টিলেশন আর ভালো লাগে না। আচ্ছা, রিক্ত আমি, সিক্ত আমি, দেওয়ার কিছু নাই, আজ শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নেই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
এই পাশে আছে দুজন ভাইয়া, দেখা যাক এই দুজন ভাইয়া আজকে অ্যান্সার গুলো করতে পারে কিনা। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলেন।
একটু বসতে পারি? ভাইয়ারা কি এই এরিয়ার?
জি, এখানকার লোকাল।
আচ্ছা, ভাইয়ারা কি ম্যারিড না আনম্যারিড?
Unmarried, not married.
দুইজনই আনম্যারিড?
দুজনই আনম্যারিড।
আচ্ছা, কোন ডিস্ট্রিক্টের ভাইয়ারা?
আমরা হচ্ছে ঢাকা মাতুয়াইল, যেখানে আছেন সেখানকার।
এই আপনার এরিয়া?
জি, লোকাল।
ও আচ্ছা, ভাইয়াদের গার্লফ্রেন্ড আছে?
ছিল, মারা গেছে।
আহারে,
মারা গেছে?
ব্রেকআপ।
ব্রেকআপ হলে কি মারা যাবে?
ইন্টারেস্ট নেই, রিলেশন টিলেশন আর ভালো লাগে না।
কেন ভাল লাগে না?
যেমন হোঁচট খেলে রাস্তা চিনে প্রত্যেকটা মানুষ দুর্ঘটনার শিকার, তো আমরাও দুর্ঘটনার শিকার।
আমি তো শুনেছি হোঁচট খাওয়ার পর নেক্সট টাইম যে আসে সে নাকি আরো বেটার হয়।
না না, বেটার খুঁজতে খুঁজতে জিনিসগুলো কেমন জানি আনইজি লাগে, তাই মুভমেন্ট করতে যেতেছে না। আমার ভালো লাগে না, সবাই একই ক্যাটাগরি, কেমন জানি আনইউজুয়াল, মানে ভালো লাগে না।
বেটার কি খোঁজা হয়ে গেছে অলরেডি? আচ্ছা, ভাইয়ার আগের গার্লফ্রেন্ড কোন এরিয়ার ছিল?
আমাদের এলাকারই ছিল।
क्या बात कर रहे हैं?
এই এলাকারই মানুষ?
জি, এলাকারই ছিল।
যদি ভাইয়া বিয়ে করেন কোন এরিয়ার মেয়ে বিয়ে করবেন?
কুমিল্লার মেয়েরা অনেক সুন্দর, অনেক রসিকতা থাকে, অনেক খাবার সুলভ থাকে, তাদের রান্না বান্না অনেক মজা। আমি কুমিল্লা বিয়ে করতে চাই।
আপনার এত এক্সপেরিয়েন্স কিভাবে কুমিল্লার মানুষের? এক্স্যাক্টলি আমি ভাইয়াকে এটাই বললাম।
চলতে চলতে মানুষের সাথে পরিচয়, ওখান থেকে হয়তো পথ চলা বা জানাশোনা এরকম কিছু।
কুমিল্লার মেয়েদের মধ্যে সবচেয়ে বেস্ট গুণ কি মনে হয়? আপনি তো মনে হয় কুমিল্লার মেয়েদেরকে এক্সপেরিয়েন্স ভালো,
কারণ আমার নানু বাড়ি কুমিল্লা, তারা অনেক পারিবারিক, তারা অনেক শৌখিন আর অনেক স্বামী ভক্ত থাকে।
अच्छा,
I mean আমার আম্মা।
আচ্ছা, আপনার আম্মু স্বামী ভক্ত, এর জন্য আপনার মনে হয় কুমিল্লার মেয়ে বেস্ট। আর সবচেয়ে কুটনি টাইপের মেয়ে কোন এরিয়ার কি মনে হয়?
সবচেয়ে ফাউল বোরিং কুটনি টাইপের মেয়ে হচ্ছে নোয়াখালী।
ফাউল বোরিং কুটনি টাইপের মেয়ে হচ্ছে নোয়াখালী।
ওরা অল টাইম হাজবেন্ডের তামিজ টামিজ করার ট্রাই করে।
কি?
জি জি, আমার একটা মামি ছিল।
কখনো না, নেভার এভার, কখনো না।
না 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 না, আমার একটা মামি ছিল, আপন মামি, উনি অল টাইম মামাকে তুলো তুলো করতো, সেই জন্য ভালো লাগে না।
এই কথা কেন মনে হলো?
তারা কেমন টাইপের জানি হাজবেন্ডকে বসে নিয়ে আসে।
কিন্তু আপনি কি জানেন নোয়াখালী মেয়েরা অনেক সুন্দরী হয়?
সুন্দর হতে পারে, রূপ দেখে কি সবকিছু হবে? মন লাগবে, মন।
কিন্তু আগে তো দর্শনদারি, তারপর গুণ বিচারি, তাই না?
আমার কাছে ভালো লাগে না, আপনার কাছে যেমন লাগতেই পারে। সব পুরুষের মন তো আর এক না, সব পুরুষের রুচি তো আর এক না।
बात तो सही है।
আপনারা শুনছেন নি, হেতে আর সামনে বই বই হেতে এগিন কয়, মানে আই নোয়াখালীর মানুষ আর সামনে বই বই হেতে কয়। যাই হোক, আপনার এক্সপিরিয়েন্স খারাপ আছে তো কিছু করার নাই। তো ভাইয়া মেইন কথা হচ্ছে আমরা এসেছিলাম ARK Entertainment থেকে, আমরা গুগলি একটা গেম খেলছি যেখানে পাঁচটা কোয়েশ্চেন থাকবে। আপনি যদি এখান থেকে পাঁচটা কোয়েশ্চেনের অ্যান্সার করতে পারেন, প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য আপনি একশো টাকা করে পেয়ে যাচ্ছেন, এবং যদি এখান থেকে একটা কোনো ক্রমে ভুল করে ফেলেন তাহলে ফুল টাকাটা আমরা ব্যাক করে দিব।
ওকে ওকে, I agree, আমরা রাজি।
সত্যি?
সত্যি।
আচ্ছা, ভাইয়াও কি খেলতে চান?
সাপোর্ট দিয়ে দাও দিয়া।
হ্যাঁ অবশ্যই।
ভাইয়ার সাথে তো কথাই বলা হয়নি, ভাইয়ের সাথে কথা বলে নি একটু।
বলো তুমি তোমার ইন্ট্রোডাকশন দাও, পরিচয় দাও।
ভাইয়ার নাম কি?
আমার নাম হলো আমিরুল ইসলাম বিজয়।
ভাইয়া কি ম্যারিড না আনম্যারিড?
আনম্যারিড।
আনম্যারিড। কোন দেশে মেয়ে বিয়ে করতে চান?
নেহা নেহা
আমি
কোন ডিস্ট্রিক্ট বলো?
ঢাকা,
ঢাকার মেয়ে।
ঢাকায় ছেলে ঢাকায় মেয়ে বিয়ে।
ঠান্ডা
আচ্ছা, ঢাকায় ছেলে অন্য ডিস্ট্রিক্টের মেয়ে কেন বিয়ে করতে চান?
অ্যাজ এ ফ্যামিলিগতভাবে আমার ঢাকাই পছন্দ, সবচেয়ে স্পেশাল ঢাকা।
মানে ফ্যামিলি কি ঢাকার বাইরে বিয়ে দিবে না?
না
ভাইয়া প্রেম করছেন না?
না, সিঙ্গেল।
শেখা খায়, শেখা খায়
প্রেম করতে চান কোন এরিয়ার মেয়ের সাথে?
অবশ্যই ঢাকা।
শুধু ঢাকায়? দিলে অন্য ডিস্ট্রিক্টের মেয়েদের কি হবে?
আমার ডিস্ট্রিক্ট পছন্দ না।
আচ্ছা, এর আগে কখনো প্রেম টেম করেননি?
শেখা খাইছে, কঠিন শেখা, ছয় বছরের শেখা,
মানে?
ছয় বছরের ছেলে কোন ডিস্ট্রিক্টের মেয়ে দিল ভাইয়া?
এলাকার মেয়ে।
তাহলে দেখেন আপনাদের এলাকার মেয়েরাই তো ঠিক নাই।
তারপরেও যে দিন শেষে আমরা আমরাই আমরা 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 চাই না আমার ফুফু এই বাড়িতে বিয়ে হইব, ফুফুর বোন এই বাড়িতে বিয়ে, আমরা আমরা সবাই ইউনিটি থাকতে চাই, সবাই দূরে যেতে চাই না।
আপনারা আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া কি আমার সাথে কথা বলতে লজ্জা পাচ্ছেন?
অবশ্যই।
লজ্জা কেন পাচ্ছেন?
মেয়েদের সাথে কথা বলতে
মেয়েদের সাথে কথা বলতে লজ্জা পায় কেন? মানে কেন? আমি আমি কি লজ্জার মতন কোনো কথা বলেছি?
না,
আচ্ছা, তো ভাইয়াকে যদি কোয়েশ্চেন করি সবচেয়ে কুটনি কোন এরিয়ার মেয়ে, আপনি কি অ্যান্সার দিবেন আমাকে?
অবশ্যই বরিশাল।
বরিশাল। এক্স কি বরিশালের ছিল?
অবশ্যই।
কি করেছে আপনার সাথে যে আপনি এত হেট করেন বরিশালের মেয়েদেরকে?
অনেক কিছু
বলো, প্রতারণা।
আরে সমস্যা নেই, নেক্সট যে আসবে সে আপনার এই সব ভুল ভ্রান্তি একদম ডিসমিস করে দিবে।
নেক্সট বন্ধ।
আমাকে আচ্ছা, আমাদেরকে তাকাচ্ছে না কেন আমি বুঝলাম না।
আপু তো সুন্দর, আপুর দিকে তাকাও।
আমাকে কি সুন্দর লাগছে না?
হ্যাঁ এত সুন্দর সুন্দর।
তাহলে আমাদেরকে তাকাচ্ছেন না কেন? আপনার ফ্রেন্ড তো তাকাচ্ছেই না।
বন্ধু তাকাও, শুভ দৃষ্টি অনেক ভালো হয়, তাকাও।
আমি আপনার না থাক।
মানে আপনার সামনে সুন্দর একটা মেয়ে বসে আছে, আপনার উচিত এদিকে তাকানো একবার হলেও।
বলো, এটাই পারিবারিক শিক্ষা।
এটা পারিবারিক। আচ্ছা যাই হোক, তো ভাই আমরা এখন আপনাদেরকে কিছু কোয়েশ্চেন করব।
জি আছে, বলেন।
কোয়েশ্চেন গুলোর খুব অ্যান্সার গুলো খুবই সহজ হবে, একটু আমাদের রিলেটেডই হবে। আপনারা একদম চারিপাশে ঘুরে ফিরে দেখলে অ্যান্সার গুলো পেয়ে যাবেন। I hope আপনারা কোয়েশ্চেন অ্যান্সার গুলো পারবেন, যেহেতু যেহেতু ঢাকায় মানুষ আপনারা, ঢাকায় মানুষ কিন্তু খুবই চালাক হয়, এবং I hope আপনারা প্রত্যেকটা অ্যান্সার পারবেন।
প্রস্তুত? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনি করেন না।
টাকা দিবেন তো?
হ্যাঁ অবশ্যই টাকা দিব। মানে কি কি কইতেছে হাতে না আঙ্গুরে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
I Noakhali নাই, আই দিতাম না তো কে দিব? নোয়াখালী আইস দে।
নোয়াখালী আবার ওই বাড়ির নিচে দশ হাত নিচে ধরে পাওয়া যায় নোয়াখালী।
অবশ্যই নোয়াখালী মানুষ হচ্ছে একদম রয়্যাল ডিস্ট্রিক্টের মানুষ, একদম পিওর, যাদেরকে সব জায়গায় পাওয়া যাবে। যাই হোক, আমরা এখন কোয়েশ্চেনে চলে যাই।
জি জি বলেন।
আচ্ছা, কোন হাঁস ডিম দেয় না?
সব হাসি ডিম দেয়, শুধুমাত্র ইতিহাস কখনো কাউকে ডিম দেয় না।
ঢাকায় মানুষ মানে আজকে সবাই কিভাবে পারতেছে? এই কোয়েশ্চেন কি অ্যান্সার কি মানে লিক হয়ে গেছে নাকি কোনোভাবে?
No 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 no, it's I Q bro. এটা হচ্ছে এক্সপেরিয়েন্স অথবা আইকিউ বলতে পারেন, অথবা ব্যাক রিলেটেড সবকিছু মিলে ছিল আমরা পারি, মোটামুটি পারি পারি পারি
পারি পারি পারি।
সব পারেন, একদম সব সাইড দিয়ে হিট।
পারি, প্রেম বাদে সব পারি।
প্রেমটা কেন পারেন না?
কারণ যায় না, আমাদের সাথে যায় না, না না যায় না।
যায় না।
আমরা বন্ধু নিয়ে থাকতে পছন্দ করি, নিজেরা চলাচল করতে পছন্দ করি।
এই বন্ধু নিয়ে থাকেন বলেই তুমি এগুলো থাকে না।
না না, বন্ধুই বন্ধু সারা জীবন থাকবে, মেয়ে সারা জীবন থাকবে না। বিয়ের লাইফটা আলাদা, বাট রিলেশনশিপে বন্ধু থাকাই ভালো। বন্ধুরা সুখ দুঃখ সবকিছুতে থাকবে।
আচ্ছা, তাহলে আমি এবার আরেকটা কোশ্চেনে চলে যাই। কোন জিনিস কাটা যায় না?
কোন জিনিস কাটা যায় না? মোটামুটি সবকিছুই তো কাটা যায়।
এটা এমন একটা জিনিস যেটা আপনি চাইলেই কাটতে পারবেন না। আপনিও চাইলে অ্যান্সার করতে পারেন ভাই, আপনার মাথায় আপনি আসলেও কোশ্চেন আসবে।
আমি যতটুকু মনে হচ্ছে যে বেসিক্যালি পানিকে তো কাটা যায় না, ঠিক বলেছি?
মানে কি এগুলো কি হচ্ছে আজকে আমার সাথে? যাকে যে কোশ্চেন করছি সেইটাই অ্যান্সার দিতে পারছে না।
মা দেখেছো? পারি পারি। আপনি লজিক্যালি দেখেন, মোটামুটি দুনিয়ার সবকিছু কাটা যায়, হাত, মন, ভালোবাসা, প্রেম সব, শুধু পানি কাটা যায় না।
পেরে গিয়েছে আমাদের থেকে আরেকটা কোশ্চেন অ্যান্সার। তাহলে ভাই কিন্তু টোটাল দুইশো টাকা পেয়ে যাচ্ছে। আমি প্রথমেই দুইশো টাকা দিয়ে দিচ্ছি।
এই তুমি রাখো বন্ধু, রাখো, এই রাখো টাকা রাখো।
এবার যদি কোনোভাবে একটাও কোশ্চেন অ্যান্সার না পারেন ভাই, আমি কিন্তু সব টাকা ফেরত নিয়ে নিব।
আচ্ছা টাকা আমরা ইচ্ছু কিছু কিছু নিয়েই তো যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা থার্ড কোশ্চেনে চলে যাই। খুবই ফানি একটা কোশ্চেন, I hope এটা ভাইয়ারা খুব সুন্দরভাবে পারবে। দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার, জিনিসটা কি?
কি পজিটিভ না নেগেটিভ?
এটা আপনি বলতে হবে, পজিটিভ না নেগেটিভ আপনি অ্যান্সার করবেন। দাদা দেয় একবার, হ্যাঁ বারবার।
দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার, মানে দুইজনেই দেয়, কেউ নেয় না, ব্যাপারটা এরকম।
কেউ দেয়, হ্যাঁ দিদি নেওয়ার কিছু নাই, এখানে একজনই নিতে পারে।
দাদা মিন হিন্দু রিলেটেড,
হিন্দু রিলেটেড
দাদা একবার দেয়, বৌদি বারবার নেয়।
দেয়, দাদা একবার দেয় আর বৌদি বারবার দেয়।
যেমন আমরা অ্যাজ এ মুসলিম বিয়ের সময় কবুল একবারই বলি, বৌদি বউ তো একবারই বলে। হিন্দুদের ক্ষেত্রে হচ্ছে সিঁদুর দেয় দাদা একবার, বৌদি প্রতিদিন বারবার দেয়, শুধুমাত্র তার সতীত্ব রক্ষার ক্ষেত্রে। Am I right?
এরা কি সব কোশ্চেনের অ্যান্সার আজকে মানে সবাই মনে হয় কোনোভাবে কোশ্চেনের অ্যান্সার দেখে ফেলেছে। যাকেই ধরছি, চাঁদপুর, কুমিল্লা, বরিশাল, যাকেই ধরছি এরকম রিলেটেড মানুষ পাচ্ছি, অ্যান্সার পেয়ে যাচ্ছে। আপনি জিতে যাচ্ছেন আমাদের থেকে আরো একশো টাকা।
বন্ধু রাখো রাখো।
আচ্ছা, এবার ফোর্থ কোশ্চেনে চলে যাই। কোন রং আমরা বারবার খাই?
রং,
রং। কোন রং আমরা বারবার খাই?
খাবারের ভিতরে রং খাই, ফুড কালার।
এটা কাইন্ড অফ কালার, কিন্তু কি কালার আমি বলতে পারবো না, কিন্তু এটা আমরা খাই, আমরা দৈনন্দিন জীবনে এটা খেয়ে থাকি।
কি খাই মামা? আমরা তো ভাত, কোক, কোল্ড ড্রিঙ্কস।
ভাইয়া একটু বলেন, মানে আপনি তো এদিকে তাকাচ্ছেনই না, আবার কোনো অ্যান্সারও করছেন না।
আর টাকা টাকা সমস্যা নেই, বিয়ে করা লাগবে না, টাকা আপনি তো লাগে, সিনিয়র আপুদের দিকে তাকাইতে হয়, এতে এক্সপিরিয়েন্স বাড়ে। কোন রং
কোন রং আমরা বারবার খাই?
বারবার কি খাই? চা, সিগারেট খাই, রং চা বা দুধ চা।
আমি জানতাম এটা পারবে, আমি জানতাম। আপনি জিতে নিচ্ছেন আরো একশো টাকা।
রাখো বন্ধু, রাখো তোমার কাছে। গাড়িতে তেল করে কি?
আচ্ছা, এটা খুবই কোয়েশ্চেনটা সহজ, এটা তো পারবেনই, আমার মনে কোয়েশ্চেন করারও দরকার নেই, আগে ভাগে এরা মনে হয় জানে সব। কোন পানি কেটে খেতে হয়?
কোন
পানি কেটে খেতে হয়, এই পানিটা আমরা কেটেই খাই।
কোন পানি কেটে খেতে হয়? এই ডাল মে কুছ কালা है। কোন পানি কেটে খেতে হয়? ক্লু দেওয়া যাবে?
এটা এমন একটা জিনিস যেটা আমরা কেটেই খাবো,
কেটে খেতে হয়।
কেটেই খেতে হবে।
পানি কেটে খেতে হয়। মামা যেমনি হোক পারতে হবে, ইজ্জতের ব্যাপার স্যাপার।
ইজ্জতের ব্যাপার না, সব টাকা ফেরত
পানি কেটে খেতে হয়। অপশন দেওয়া যাবে না? একটা অপশন পেলাম।
দিয়ে দিয়েছি অলরেডি, দিয়ে দিয়েছি অলরেডি। এই পানিটা কেটেই খেতে হবে।
কোন পানি কেটে খেতে হয়? কোন পানি কেটে খেতে হয়? আচ্ছা বন্ধু তুমি একটু চিন্তা করো, আমি তো বলতাছি সব টাকা তো দুইজন মিলা জিলেই খাবো তাই না?
চিন্তা করেন করেন,
তো তুমি একটু চিন্তা করো।
টাকা একা আপনি নিয়ে নেবেন যদি উনি না আনসার পারে।
না না দুইজনই বাইকে তেল ভরবো, মাইয়াটা দেখবো এই আর কি।
আচ্ছা ঠিক আছে, মেয়ে দেখবে, মানে এদের কাজই হচ্ছে মেয়ে দেখা। এই বললো প্রেমে ছ্যাঁকা খেয়েছে।
আচ্ছা আপনাদের, আচ্ছা নোয়াখালী না তো বরিশালের মাইয়া পছন্দ করো না?
জি আমি নোয়াখালী।
ওই গ্রামে বা নদী অঞ্চল সবচেয়ে বেশি হয় পানি ফল, ওই ফলটাই তো কেটে খাওয়া লাগে, রাইট?
সব পারে এরা, মানে এরা সব পারে।
আচ্ছা পাঁচটা কোশ্চেন শেষ।
পাঁচটা কোশ্চেন শেষ।
আচ্ছা আমি আপনাকে এবার একটা কোশ্চেন করতে পারি? আমি জাজ হয়ে যাই
আমাকে অবশ্যই অবশ্যই দেখি করেন। আচ্ছা আগে পাঁচশো টাকাটা নিয়ে নেন, পাঁচশো টাকা দিয়ে দিলাম।
এবার। ভাইয়া টাকাটা বুঝে নাও বন্ধু।
বলেন।
এবার বলেন ভার্চুয়ালি আপনার রূপের রহস্য কি?
কারণ আমি অনেক পানি খাই, বেশি বেশি করে পানি খাই। আমার আমার পানি খাওয়ার পেছনেই মেইন হচ্ছে বেশি বেশি পানি খেতে হবে। পানি খেলেই স্কিন ভালো থাকবে। রূপের রহস্য হচ্ছে পানি খাওয়া।
It's time to drink water.
আচ্ছা পানি খান ভালো করে। আপনি কি ম্যারিড না আনম্যারিড?
আমি অ্যাকচুয়ালি এটা বলতে চাচ্ছি না, এটা
আচ্ছা আচ্ছা, যেমন মেয়েদের বয়সের কথা জিজ্ঞেস করতে না, সেটা বয়ফ্রেন্ডের কথা জিজ্ঞেস।
হ্যাঁ মেয়েদের বয়সের কথা জিজ্ঞেস করতে হয় না, বয়ফ্রেন্ডের কথা জিজ্ঞেস করতে হয় না, আর হচ্ছে স্ট্যাটাস জিজ্ঞেস, রিলেশনশিপ স্ট্যাটাস জিজ্ঞেস করতে হয়।
ইন ফিউচার যদি আপনি আমার এরকম সুন্দর একটা লাজুক বন্ধু পান, আপনি কি বিয়ে করতে ইচ্ছুক?
জানি না অ্যাকচুয়ালি, আমি আমি এত
স্বাভাবিক, মেয়েরা কিন্তু লাজুক টাইপের চায়, প্লে বয় টাইপের খুবই কমই চায়। লাজুক থাকবে, মেয়ের কথা শুনবে, মন মতন থাকবে, বাট এরকম না।
আমি জানি না, মানে আমার কথা হচ্ছে আমার যাকে দেখে মনে হবে যে এই মানুষটা আমার জন্য পারফেক্ট, আমি ওই মানুষটাকে চুজ করব।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আপনার সাথে আমাদের সময় দিয়ে খুবই ভালো লাগলো। আপনার ব্যক্তিগত মতামতটা জানান।
মানে আমি একটাই কথা বলবো, সেটা হচ্ছে যে আমি আজকে তিনজনকে কোয়েশ্চেন করেছি, আপনারা তিনজনই তিন ডিস্ট্রিক্টের মানুষ ছিলেন, একজন চাঁদপুরের ছিলেন, আপনারা তো ঢাকায় মানুষ। মানে আমি এক্সপেক্টই করিনি আজকে যাকে কোয়েশ্চেন করবো সেই অ্যান্সার পেয়ে যাবে। হয় আমার কোয়েশ্চেন লিক হয়েছে অথবা আজকে আমি বেশি সহজ কোয়েশ্চেন করে ফেলেছি। Thank you so much ভাইয়া, আপনাদের সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো, আশা করছি আপনাদের ভালো লাগলো। আর আমাদের চ্যানেলের নাম কি বলেন?
আপনাদের চ্যানেলের নাম আপনি আমাকে বলেন হচ্ছে A R K A R K entertainment, am I right?
A R K entertainment. আশা করছি আমাদের চ্যানেলের সাথে
সবাই লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাথে থাকবেন, আপুকে দেখবেন। আপু আমাদের মনের ভালোবাসা, রিক্ত আমি সিক্ত আমি, দেওয়ার কিছু নাই, আজ শুধু ভালোবাসা দিয়ে গেলাম।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নেই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
আপনাদের এরিয়ার গেস্ট, আপনাদের কি উচিত ছিল না আমাকে একটা ট্রিট দেওয়া?
আপনি চাইলে পার্সোনালি আসতে পারেন, কারণ আপাতত একটু প্রফেশন জবে আছেন। পার্সোনালি যখন আসবেন বাইকে দুই নাম্বার সিট আপনার থাকবে, আমি আপনার নিয়ে পুরো এলাকা ঘুরাবো। কি খাইতে চান?
আচ্ছা আচ্ছা, যদি আমি আর না আসি তখন আপনাদের তো উচিত আজকে আপ্যায়ন করা।
ঠিক আছে, কি খাবেন বলেন?
এখন আমি বলার পর তো হবে না, আমি বলার পর এটা কেন হবে?
না না না, আসলে আমরা আসলে টাকার লোভে আপনার কথা ভুলিয়ে গিয়েছিলাম।
আচ্ছা, মানে এত সুন্দর একটা ব্যবসা আছে আপনারা ভুলেই গেছেন সব।
হ্যাঁ আপনি সুন্দর, আপনারটা আপনি বলবেন, আমরা বললে তো ভালো হয় না।
আমার প্রশংসা আমি সেলফ অবসেসড, আমি আমার নিজের প্রশংসা নিজে করতে পারি। আচ্ছা যাই হোক দর্শক, আজকে যাকেই যে কোশ্চেন করেছি আজকে সব টাকা পয়সা সবাই নিয়ে গিয়েছে। আমি জানি না আমি কাকে কোশ্চেন করলে কে আজকে পারবেন, আমি কনফিউজ হয়ে গেছি। চলুন এবার নেক্সট কোথাও যাওয়া যাক, দেখা যাক তারা আমাদের আজকে কোশ্চেন গুলো অ্যান্সার করতে পারে কিনা।